সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে তোর তো কিছুই নাই বলে নাই কথাগুলো আপনাদের চাকরি বাকরি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আল ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুরা আলী ইমরানের মধ্যে আছে কুল্লু কুললো প্রত্যেকটা মারা যাবে এবং কেয়ামতের মাঠে তাদের পুরোপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন ফম্যান জিহা হানি নার বহদুখিনাল জান্না ফাখত ফাজ ওইদিন কেয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকদ ফাজা এই ব্যক্তি হচ্ছে সফল সাফল্যের সংজ্ঞা কোথায় পাইলেন যদি আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না